Step down, step down.
Cooperative ব্যাংকের অথরিটি হায় হায়।
হায় হায়।
করতে হবে, করতে হবে। রাজ্যের পরীক্ষা বহিরাজ্য গ্রহণ বাতিল করতে হবে। আপনারা সবাই অবগত আছেন যে গতকালকে আমাদের রাজ্যের এই কমলপুরেরই একটা তরুণ যুবক, যার নাম দীপরাজ দেববর্মন, উনি এই যে state cooperative bank, ওনাদের যে একটা তুগলকি সিদ্ধান্ত ছিল যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা আমাদের রাজ্যে পরীক্ষা দিতে পারবে না, তাদের যদি পরীক্ষা দিতে হয় তাহলে আসাম রাজ্যে গিয়ে পরীক্ষা দিতে হবে। গরিব ঘরের ছেলে, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, প্রায় 19,000-এর অধিক ছেলেমেয়েরা তারা পরীক্ষা দেওয়ার জন্য রওনা দিয়েছিল আসাম। সেখানে যাওয়ার পথে দীপরাজ দেববর্মন একটা গাড়ি দুর্ঘটনা, ওর মৃত্যুবরণ হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যুব কংগ্রেস এর পূর্বেই বারবার এখানে এসে ব্যাংক অথরিটিকে আমরা অনুরোধ করেছিলাম, আমরা বিক্ষোভ দেখিয়েছিলাম যে আপনারা আমাদের রাজ্যের পরীক্ষা আমাদের রাজ্যের মধ্যে নেন, কারণ আপনারা জানেন আমাদের রাজ্যে বিভিন্ন পরীক্ষা নেওয়া হয়, net, SLET, TPS, TPS, সমস্ত পরীক্ষা যদি আমাদের রাজ্যে গ্রহণ করা হয় তাহলে আমাদের রাজ্যের bank state cooperative bank, সেই ব্যাংকের 66 ব্রাঞ্চ আছে। আপনারা উদ্যোগ গ্রহণ করে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের পরীক্ষা এখানে নেন। তারা এখানে পরীক্ষাগুলো না নিয়ে আসাম নিয়েছে, এর পেছনে একটা ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্রের শিকার হয়েছে দীপরাজ দেববর্মা। আমরা চাই এই দীপরাজ দেববর্মার পরিবারে অনতিবিলম্বে, অনতিবিলম্বে একটা ব্যাংক অথরিটি চাকরি প্রদান করবে। তৎসঙ্গে যাদের কারণে, বিশেষ করে ব্যাংকের এমডি এবং ডাইরেক্টর, চেয়ারম্যান, যাদের এই তুগলকি সিদ্ধান্তের ফলে দীপরাজ দেববর্মার মতো একটা প্রাণ অকালে ঝরে গেল, তাদের পদত্যাগ আমরা যুব কংগ্রেসের, ছাত্র যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা দাবি করছি। এবং বলতে চাই যে আগামী দিনে এই রাজ্যের মধ্যে আবারও যখন পরীক্ষা গ্রহণ করা হবে, এইরকম তুগলকি সিদ্ধান্তের মধ্য দিয়ে যেন কোনো মায়ের বুক খালি না হয়, এটাই আমরা এখানে বলতে এসেছি। হ্যাঁ, আর যারা গাড়ির দুর্ঘটনা, এখনও আমি কালকে দেখছিলাম যে গাড়ির দুর্ঘটনা এখনও প্রায় ছয়জনের অধিক মোস্ট ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আছে, আর বহুজন আহত হয়ে শিলচর হাসপাতালে এবং নানা হাসপাতালে আছে। তাদের চিকিৎসার সমস্ত খরচ ব্যাংক অথরিটিকে বহন করতে হবে, তাদের দায়ভারও ব্যাংক অথরিটিকে নিতে হবে। এর জন্যেই আমরা আজকে ছাত্র যুব কংগ্রেসের পক্ষ থেকে এই স্টেট কোঅপারেটিভ ব্যাংকের স্টেট যে এটা আগরতলা দপ্তরে আমরা এসেছি এবং আমরা আমাদের বিক্ষোভ প্রদর্শন করছি, তাদের পদত্যাগ দাবি করছি। আর দীপরাজ দেববর্মনের বাড়িতে অনতিবিলম্বে একটা সরকারি, তাদের দপ্তরের মাধ্যমে একটা সরকারি চাকরির আমরা দাবি করছি।
আপনার পরিচয়?